আজকে আমরা চলে গেছিলাম বলা যায় একটা রাজকীয় রেস্টুরেন্ট Oudh 1590। তো এই রেস্টুরেন্টের সামনে দিয়ে এর আগেও গেছি, কিন্তু এটাতে কোনো দিন যাওয়া হয়নি। তো আজকে শপিং করতে বেরিয়েছিলাম, তো অনেকক্ষণ শপিং টপিং করার পরে বেশ খিদেও পেয়ে গেছিলো, আর সিটি সেন্টারের কাছাকাছিই ছিল এটা। তো সবাই মিলে ভাবলাম যে এখানেই যাই। তো ভিতরটা দেখে তো আমি পুরো এত সুন্দর, মানে সেই সাবেকি ঘরানা বলুন বা রাজকীয় বলুন বা সেই মোগল আমলের, মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে মনে হবে পুরো একদম সেই পুরনো রাজাদের কোনো একটা ঘরে বা মোগল সম্রাটের কোনো একটা রাজকীয় একটা জায়গায় এসে বসে আছি। চারিদিকের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, আর সেখানে খুব সুন্দর করে মিউজিকটা এত সুন্দর বাজছে, পুরো অ্যাম্বিয়েন্সটাই চেঞ্জ করে দিচ্ছে। তো এই যে আমরা এখানে বসেও গেছি, সব কিছু দিয়েও দিয়েছে থালা গ্লাস। আর সবথেকে ভালো এখানকার জলের বোতলগুলো, জলের বোতলগুলো ওদের রেস্টুরেন্টের নাম দিয়ে পুরো প্রিন্ট করা, আর বেশ লম্বাও, মানে বাড়িতে নিয়ে গিয়ে পরে ব্যবহারও করা যাবে। গ্লাস ট্লাস সব সেই পুরনো নবাবদের আমলে যেরকম হয়, উপরে স্টিলের কোটিং আর তলায় একটু এই সেই কাঁসা, কাঁসা তো না, সেই পিতল টাইপের কেমন একটা, পিতল কি ব্রোঞ্জ টাইপের হবে। আর যে প্লেট টেলেট সব, মানে সব কিছু এত সুন্দর। তো আমরা এসে অর্ডারটা দিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছি আমরা কাবাব। তো আর এখানকার স্পেশাল হচ্ছে আওয়াধি হান্ডি মাটন বিরিয়ানি, যেটা এখানকার মানে একদম ফেমাস। তো সেটা আমরা অর্ডার করেছি। প্রথমে স্টার্টার দিয়েছি, তো স্টার্টার দিয়ে ভাবলাম আমি একটু পুরো ভিতরটা সুন্দর করে আপনাদের দেখিয়ে দিই, আর কিছু ফটাফট ছবিও তুলে নিই সেই জন্য। তো স্টার্টার শেষে আমাদের মেন কোর্সও চলে এসেছে। তো আমাদের জন্য বিরিয়ানি, আর দাদা দিদিভাই আর তুলি দিদির জন্য ওরা নিয়েছে নান, নানের সঙ্গে একটা নিয়েছে চিকেন ভর্তা, আর চিকেন আর একটা ডিশ নিয়েছে, আর মাটন বিরিয়ানি আছে তো আছে আমাদের, তার সঙ্গে আর একটা চিকেনের সাইড ডিশ নিয়েছি। আর ছেলে তো কিছুই খেতে চাইছে না, সামান্য একটু দিলাম। তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এক ডেজার্ট অর্ডার করা হলো, আর একটু মকটেল। মকটেল আমরা অর্ডার করেছি ফ্রেশ লাইম। তো ফ্রেশ লাইম সোডাটার জন্য ওয়েট করছি, ওটা দেবে। আর বাইরে আজকে যে যথেষ্ট মানে সকাল থেকে একটু মেঘলা মেঘলা, এখন আবার ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। তো এই বাড়ি থেকে প্রায় 4 ঘন্টা আগে বেরিয়েছি, তারপরে ওয়েস্ট সাইড, CC2 এই সমস্ত ঘুরেছি, প্যান্টালুন্স ঘুরেছি, তাই মানে পুরো চোখ মুখ মনে হচ্ছে খুব টায়ার্ড। তো অনেক দিন পরে বাইরের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হলো, আর এখানকার অ্যাম্বিয়েন্সটা তো ভীষণই সুন্দর ছিল, আপনারা দেখতেও পেলেন। তো সারাদিনটা বেশ ভালো মতোই কাটলো। এদিকে বাইরে তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সকাল থেকে কেমন একটা মেঘলা মেঘলা ছিল, এখন বাইরে বৃষ্টিও পড়ছে। আমাদের সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখনই বেরিয়ে যাব। আর এই যে বাইরে দেখুন, বাইরের কী অবস্থা, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
তো গাড়িটা একটু দূরে আছে, দাদা গাড়িটা আনতে গেছে, তারপর আমরা বেরিয়ে যাব। তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগে আপনাদেরকে সারা সন্ধ্যাবেলাটা কী করলাম দেখালাম, কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর টুকটাক আমার এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।